স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সংস্কার নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রম উচ্চাভিলাষী, বৈঠকে জানালো বারো দলীয় জোট। যুক্তরাষ্ট্রের হয়ে প্রক্সি যুদ্ধে যাচ্ছে না বাংলাদেশ, করিডোর সংক্রান্ত অপপ্রচার নিয়ে সতর্কতার তাগিদ। নারী বিষয়ক সংস্কার কমিশন প্রতিবেদনের বিরুদ্ধে হাইকোর্টে রিট, ছয়টি সুপারিশের বৈধতা চ্যালেঞ্জ। বিএনপি সবসময় সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে, মুক্ত গণমাধ্যম দিবসের আলোচনায় মির্জা ফখরুল। বিস্তারিত। সংস্কার প্রশ্নে জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রমকে উচ্চাভিলাষী বলছে বারো দলীয় জোট। সংস্কার নিয়ে কালক্ষেপণ না করে ন্যূনতম ঐক্যের ভিত্তিতে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আহ্বান জানিয়েছে জোটের নেতারা। এদিকে সংস্কারের বিষয়ে কমিশনকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছে বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টি। রবিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক করেন দল দুটির নেতারা।
রাষ্ট্র সংস্কারের গুরুত্বপূর্ণ সুপারিশ নিয়ে রবিবার জাতীয় সংসদের এলডি হলে বারো দলীয় জোট এবং বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টির সাথে পৃথক বৈঠক করে জাতীয় ঐকমত্য কমিশন। স্বাগত বক্তব্যে কমিশনের সহসভাপতি বলেন, রাষ্ট্র সংস্কারে মৌলিক বিষয়ে ঐকমত্য তৈরি করতে সবাইকেই কিছু না কিছু ছাড় দিতে হবে।
শুধুমাত্র এই টেবিলে বসে এইখানে আলোচনায় আমরা জাতীয় ঐকমত্যের চূড়ান্ত জায়গায় পৌঁছতে পারবো আমরা তা মনে করি না। আমাদের ভূমিকা হচ্ছে অনুঘটকের, আমরা সেই চেষ্টা করছি, কিন্তু রাজনৈতিক শক্তি হিসেবে আপনাদের উপর এই আশা, এই বিশ্বাস, এই আস্থা আমার আছে, আমাদের আছে যে আপনারা অন্যদের সাথে কথা বলবেন, ভিন্ন মতের জায়গাগুলোকে সংকুচিত করে এক জায়গায় আসবার জন্য আপনারা আপনাদের সহযোগী রাজনৈতিক শক্তিগুলোকে অনুপ্রাণিত করবেন।
বৈঠক শেষে ঐকমত্য কমিশনের একশো ছেষট্টিটি প্রস্তাবের মধ্যে একশো দশটিতে একমত হয়েছে বলে জানায় বারো দলীয় জোট। নির্বাচিত সরকারের মাধ্যমে সংবিধানের মৌলিক সংস্কার করা, জাতীয় চার মূলনীতির বিলুপ্তি চাওয়া, পঁচিশ বছরের নিচে সংসদ সদস্য নির্বাচনের বিরোধিতা সহ আটটি বিষয়ে ভিন্নমত জানিয়েছে দলটি।
কিছু কিছু মতপার্থক্য এবং বিরোধিতা আমাদের মধ্যে যেটুকু ছিল সেটুকু সেটুকু নিয়েও পুনর্বিবেচনার জন্য আমরা আলোচনা করে আগামীতে আবার তাদের সাথে বসবো।
জাতীয় ঐকমত্য কমিশনকে উচ্চাকাঙ্ক্ষা থেকে বের হয়ে দ্রুত সময়ে নির্বাচনের তাগিদ দিয়েছেন দলটির নেতারা।
এত উপরে উঠেন না, এই মুহূর্তে এতটা সম্ভব নয়। আপনারা যেটা করতে চাচ্ছেন সেটা হয়তো করতে গেলে আপনার সময় ক্ষেপণ হবে। আমরা আপনাদেরকে সময় ক্ষেপণ না করে আমরা যথাসময়ে নির্বাচনের দাবিটা করেছি।
এদিকে জুলাই গণ অভ্যুত্থানে রাষ্ট্র সংস্কারের যে সুযোগ এসেছে তা কাজে লাগাতে কমিশনকে সব ধরনের সহায়তা দেওয়ার কথা জানিয়েছে বাংলাদেশের সমাজতান্ত্রিক পার্টি।
যত প্রকার আইনগত এবং বৈধ কার্যক্রম আছে, সেখানে আমরা আপনাদের পাশে থাকতে অঙ্গীকারাবদ্ধ।
আগামী পনেরো দিনের মধ্যে রাজনৈতিক দলগুলোর সাথে প্রথম ধাপের আলোচনা শেষ হওয়ার ব্যাপারে আশাবাদী জাতীয় ঐকমত্য কমিশন। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
যুক্তরাষ্ট্রের হয়ে কোনো প্রক্সি যুদ্ধে জড়াচ্ছে না বাংলাদেশ, তাই রাখাইনকে কেন্দ্র করে ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডার বিষয়ে সতর্ক থাকতে বলেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। একই সঙ্গে রাখাইনের সঙ্গে করিডোর নয়, হিউম্যানিটেরিয়ান প্যাসেজ নিয়ে আলোচনা চলছে বলে জানান তিনি।
রোহিঙ্গাদের ফেরানো এবং আঞ্চলিক নিরাপত্তা বিষয়ে সেমিনারের আয়োজন করে ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপি। রবিবার এই সেমিনারে উপস্থিত হন বিশেষজ্ঞ ও সরকারের দায়িত্বপ্রাপ্তরা। বিশেষ অতিথির বক্তব্যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক high representative doctor Khalilur Rahman স্পষ্ট করে বলেন, রাখাইনে করিডোর নিয়ে চুক্তি হয়নি, আরাকান আর্মির সঙ্গে হিউম্যানিটেরিয়ান প্যাসেজ নিয়ে কথা হয়েছে।
মানবিক করিডোর নিয়ে দেশে ব্যাপক আলোচনা চলছে, অথচ আমরা এই করিডোর নিয়ে কারো সঙ্গে কোনো চুক্তি করিনি। মিয়ানমারের এই অভ্যন্তরীণ সহিংসতা রোহিঙ্গা প্রত্যাবাসনে সুযোগ তৈরি করবে।
তিনি জানান, বাংলাদেশ জাতিসংঘকে বলেছে মানবিক প্যাসেজ দিয়ে কোনো অস্ত্র যেতে পারবে না। একই সঙ্গে সহায়তা বিতরণে কোনো বৈষম্য না করা সহ কয়েক দফা শর্ত দিয়েছে বাংলাদেশ। উপদেষ্টা বলেন, মিয়ানমারের সার্বভৌমত্বে আঘাত হানে এমন কিছু করা হবে না।
রোহিঙ্গাদের কখনোই বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হবে না। যদি সেটা করা হয় তাহলে বাংলাদেশ হবে প্রতিবেশী দেশগুলোর ডাম্পিং গ্রাউন্ড। আর বাংলাদেশ আমেরিকার হয়ে আরাকানে প্রক্সি যুদ্ধ শুরু করছে এমন গুজব কখনো কাম্য নয়।
ভারতীয় গণমাধ্যমের প্রোপাগান্ডা নিয়েও সতর্ক করেন ডক্টর খলিলুর রহমান। আর পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, মিয়ানমারের পরিস্থিতি যাই হোক, আরাকান আর্মির